আমরা কিন্তু বারবারই দেখে এসেছি বাংলাদেশের ডিরেক্টর, প্রডিউসার, এমনকি যারা এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তারা কিন্তু সকলেই চায় ফ্যানদের মনের আশা পূরণ করতে। তেমনটাই কিন্তু হতে যাচ্ছে tandob সিনেমায়। এই যে tandob সিনেমার যে পোস্টারটা, এই পোস্টারটা কিন্তু রায়হান রাফি এডিট করেনি, এই পোস্টারটা কিন্তু রায়হান রাফির মাথার ডিরেকশন নয়। এই পোস্টারটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুফান সিনেমার আগে থেকে ঘুরে বেড়াচ্ছিল। গাইস, আপনারা খেয়াল করলে দেখবেন সোশ্যাল মিডিয়ায় এই পোস্টারটা অনেক আগে থেকেই অনেক বেশি বেশি, যখন তুফান সিনেমার সামনে ছিল তখন এটা ফ্যানরা কিন্তু বারবার সামনে নিয়ে আসছিল। গাইস, সেটা দেখে কিন্তু পরবর্তী সিনেমা তাণ্ডবে রায়হান রাফি এই লুকটাই শাকিব খানকে দিতে যাচ্ছে। তারপরেও কিন্তু দুয়ে দুয়ে চার যেটাকে বলা হয় সেটাও কিন্তু হয়ে যাচ্ছে, কেননা শাকিব খানের চুলগুলো এখন ছোট, সেই ছোট চুলটাই কিন্তু কাজে লাগিয়ে ফেলছে রায়হান রাফি। এবং রায়হান রাফি এই যে ফ্যানদের মনগুলো বুঝেন, এটা কিন্তু অনেক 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 100-র ভিতরে 1000 প্লাস পয়েন্ট। আপনারা যদি এই বিষয়টা একটু খেয়াল করেন যে শাকিব খানের মানে যেই ধরনের লুক আমরা প্রায় 7-8 বছর আগে থেকে চিন্তা করতাম, যদি এরকম হতো, যদি ওই রকম হতো, যদি এমনটা হতো, এরকম করে করে অতিরিক্ত ভালোবাসায় আমরা কিন্তু নিজের মনের ভিতর থেকে, মনের একটা আকৃতি থেকে শাকিব খানের পিকচার এডিট করে সোশ্যাল মিডিয়ায় ফ্যানমেড পিকচার বলে চালিয়ে দিতাম। সেগুলোই কিন্তু এখন রায়হান রাফি কালেক্ট করে কিংবা Borbad সিনেমার ডিরেক্টর কালেক্ট করে শাকিব খানকে সেই লুকগুলোই দিচ্ছে। গাইস, এই যে ফ্যানদের মনগুলো বোঝা, এগুলো যদি আজ থেকে 7-8 বছর আগে বুঝতো তাহলে বাংলা সিনেমা কিন্তু আজ 50-60টা হলে নেমে আসতো না, তাহলে 1400 সিনেমা হলের জায়গায় এখন কিন্তু প্রায় 14,000 সিনেমা হয়ে যেত। যাই হোক গাইস, এই বিষয়গুলো আপনাদের কেমন লাগছে যে ফ্যানদের মন বোঝা, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং পরবর্তীতে যতগুলো ডিরেক্টর আছে তারা কিন্তু আমার মনে হয় এই Borbad সিনেমা ডিরেক্টর কিংবা tandob সিনেমা ডিরেক্টরদের অনুসরণ করবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।